শুধু মা দিতে পারে, কোনো মানুষের হাতে কোনো ক্ষমতা হয় না। মা শুধু আমাদের দয়া করতে পারে। তো চান দু হাত ভরে মায়ের কাছে। যিনি আপনার জন্মদাত্রী মা, তিনি আপনার এই জন্মের মা, কিন্তু মা শ্যামসুন্দরী আমাদের প্রত্যেকটা জন্মের মা, প্রত্যেকের মা, ছোট বড় সবাই, আমরা সবাই তার কাছে সন্তান এবং সবাই তার কাছে আমরা ছোট। তো সবাই অবশ্যই মাকে জানাবেন যার যা মনোবাঞ্ছা আছে। জানবেন একটা জিনিস, আপনাকে বললো এটা করো ঠিক হয়ে যাবে, ওটা করো ঠিক হয়ে যাবে, কিছু হয় না। মা পারে সবকিছু ঠিক করতে। চান দু হাত ভরে মায়ের কাছে যে মা তুমি ছাড়া আমার কেউ নেই, মা দয়া করো মা। মা প্রত্যেকের মুখে এই কথাটা অবশ্যই শুনতে চায়, ঠিক আছে? সবাই অঞ্জলি দিয়ে মায়ের ভোগের লাইনে গিয়ে ভোগ প্রসাদ খেয়ে যাবেন। আগামী 30শে ডিসেম্বর মায়ের পৌষ কালী পুজো, বিশেষ সাজ এবং বিশেষ পুজোর আয়োজন থাকে এই দিন। মায়ের অন্ধকারে আরতি হবে সন্ধ্যা 7টার সময়। সবাই অবশ্যই আসবেন এই বিশেষ দিন। আগামী 17 ডিসেম্বর মানে মঙ্গলবার, মায়ের প্রথম পৌষ মাসের প্রথম পয়লা পৌষ এবং মঙ্গলবার, সবাই আসবেন এই দিন। এই সময় মাকে মূলো দিয়ে এবং নতুন ঝোলা গুড়।